জেল যখন খেটেছি তখন পদ হারিয়ে এবার মুখ খুললেন অনুব্রত মণ্ডল। এতদিন বীরভূম জেলা সভাপতির পদ আলোকিত করেছিলেন অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট। তবে সম্প্রতি সেই পাট চুকেছে। শনিবার বীরভূমে সভাপতি পদ একেবারের মতো তুলে দিয়েছে তৃণমূল। এরপর রবিবার কোর কমিটির বৈঠক ডাকা হয়েছিল। সমস্ত জল্পনা উড়িয়ে সেখানেও যোগদান করেছিলেন অনুব্রত। কি বললেন পদ হারা কেষ্ট? পদ চলে গেলেও ময়দান ছাড়েননি কেষ্ট, নিজের মতোই কর্মসূচি করছেন জেলা জুড়ে। বীরভূমের তিনটি মহকুমায় মিছিলের ডাক দিয়েছেন অনুব্রত একা। চব্বিশ মে রামপুরহাট, পঁচিশ মে বোলপুর এবং ছাব্বিশ মে সিউড়িতে মিছিল করা হবে বলে জানিয়েছেন অনুব্রত। সেই কর্মসূচিতে সবুজ সংকেতও পেয়েছেন তিনি। তবে পদ যাওয়ায় কি তার ক্ষমতা কমেছে? পদ হারিয়ে কি প্রতিক্রিয়া দাবাং অনুব্রতর? অনুব্রত সাফ জানান, পদ না পেয়ে অম্বল হবে এরকম মানুষ আমি নই। আমায় তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভার সাংসদ করতে চেয়েছিল, চাইলে তো হতে পারতাম তখনই, কবেই বিধায়ক সাংসদ হতে পারতাম। পদের মোহ আমি করি না, মানুষের পাশে থাকাটাই আমার কাজ। অনুব্রত আরও বলেন, জেল যখন খেটেছি তখন কোনো দিনই অন্য দলে যাব না, কারণ অন্য দলে গেলে তো এই জেলও খাটতে হতো না। এদিকে শোনা গিয়েছে, আগামী দিনে জেলায় দলের কোনো মিটিং মিছিল যাতে সে না ডাকে সেই নির্দেশ দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার সাফ নির্দেশ, এরপর কোনো কর্মসূচি হলে তা করবেন একমাত্র দলের জেলা চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়। তৃণমূল শীর্ষ নেতৃত্বের নির্দেশ, জেলায় দলের সংগঠনের কাজকর্ম দেখভালের দায়িত্ব থাকবে কোর কমিটির উপরই। নেত্রীর নির্দেশ মতোই জেলায় কোর কমিটি দল পরিচালনা করবে বলে জানা গিয়েছে।